শুয়োরের গোশত খাওয়া হারাম, খাওয়া হারাম, কুকুরের গোশত খাওয়া হারাম। কিন্তু কুকুর উপকার করে না? কুকুর প্রচুর উপকার করে। তো যার কাছ থেকে আল্লাহ যেমন উপকার নেওয়ার পদ্ধতি দিয়েছে, সেই প্রাণী আমাদের তেমন উপকার করে। কেঁচো কি খাওয়া যায়? কেঁচো খাওয়া যায়? কেঁচো খাওয়া, কিন্তু চাষিবাসী মানুষের জন্য কেঁচো একটু উপকারী, খুব উপকারী প্রাণী, খুব উপকারী প্রাণী। অতিরিক্ত সার বিষ পয়জন ব্যবহার করার কারণে মাটিতে কেঁচোর পরিমাণটাও কমে গেছে। বিষাক্ত পয়জন ব্যবহার করলে ওরা মরে যায়। কেঁচোর কাজই হলো নিচের মাটি উপরে তুলে দেওয়া। এতে হয় কি, ওই মাটিগুলোতে জৈবিক ক্ষমতা অনেক অনেক বেশি থাকে, অনেক বেশি থাকে। তো কেঁচো একটা উপকারী প্রাণী, কিন্তু খাওয়া হারাম। শুয়োর একটা উপকারী প্রাণী, কিন্তু খাওয়া হারাম। আমি বললে এক্ষুনি চড়াত করে উঠবে। শুয়োরের কিছু দেহের অংশ থেকে এমন কঠিন রোগের ঔষধ তৈরি হয় যা মানুষের জন্য জীবনদায়ী ঔষধ হিসেবে কাজে লাগে। মৌমাছি কামড়ালি না বিরাট জ্বালা করে, আর মনে হয় দেশের মৌচাকগুলো আগুন ধরিয়ে দিলে ভালো হয়, যখন কামড়ায় জ্বালা করে। কিন্তু মৌমাছি আপনার কত বড় বন্ধু, এটা আপনার হয়তো পড়া হয়নি। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, আফা হাসিবিতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আফা হাসিবিতুম, আল্লাহ জিজ্ঞাসার স্বরে বললেন, তোমরা কি এটাই মনে করেছো? তোমাদের কি এটাই ধারণা? আন্নামা খালাকনাকুম আবাসা, যে আল্লাহ তোমাদিগকে একেবারেই বিনা কারণে সৃষ্টি করেছে। তোমরা কি এটাই ধারণা করলে যে তোমাদের সৃষ্টির পিছনে কোনো কারণ নেই, কোনো উদ্দেশ্য নেই, একদম অকারণে উদ্দেশ্যবিহীনভাবে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে? মানুষ তো দূরের কথা, কুল কায়নাতে যা কিছু আছে সব সৃষ্টি তো আমরা চোখে দেখতে পাই না। জিন যেমন চোখে দেখা যায় না, ফেরেশতা আল্লাহর সৃষ্টি চোখে দেখতে পাই না, জান্নাত জাহান্নাম আল্লাহর সৃষ্টি চোখে দেখা যায়নি এখনো, সিরাত মিজান লৌহ কুরসি এগুলো আল্লাহর সৃষ্টি, এগুলো চোখে দেখতে পাই না। পৃথিবীতে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, যা চোখে দেখার মতো আমার ক্ষমতা আছে, এরপরেও সে সমস্ত জায়গায় পৌঁছাতে পারিনি বলে সব জিনিস আমাদের দেখা হয়নি। পৃথিবীর মাটির উপরে আল্লাহর যত না সৃষ্টি আছে, মাটির ভিতরে তার চাইতে অসংখ্য রকমের বেশি সৃষ্টি আল্লাহ লুকিয়ে রেখেছেন। এগুলো একদিন বার করে দেবেন। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। তামাম দুনিয়ার মাটির ভিতরে আল্লাহ যা কিছু সৃষ্টি করে রেখেছেন তা একদিন আল্লাহ বার করে দেবেন। আবার পানির নিচে এত অসাধারণ অসম্ভব রকমের প্রাণী আর মূল্যবান পদার্থ আল্লাহ সৃষ্টি করে রেখেছেন যা আমাদের চোখে দেখা হয় না, আমরা দেখতে পারি না, ডুবুরি হয়ে সেখানে যেতেও পারি না, আমাদের দেখাও হয় না। আপনি আসমান জমিনের ভিতরে এবং বাইরে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, এই সৃষ্টির ভিতরে একটা ছোট্ট উনকি পিঁপড়ে বা মৌমাছি আপনার কি মনে হয় যে আল্লাহ বিনা কারণে সৃষ্টি করেছে, যে এটার দরকার ছিল না, আল্লাহ অযথা অপ্রয়োজনে এটাকে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি জগতে এমন একটাও নেই। যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টি এ জগতের জন্য অবশ্যই কল্যাণকর, ক্ষতি করার জন্য আল্লাহ কিছু সৃষ্টি করেননি। জগতের কল্যাণে, মানব জাতির কল্যাণে, মানব জাতির উন্নয়নে আল্লাহ পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন সবটাই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। আমাদের জ্ঞান কম, বুদ্ধি কম, গবেষণা কম, ভাবনা চিন্তা কম, তাই হয়তো মনে হয় গোবর সাপটা কামড়ে বৌমাটা মরে গেল, গোবর সাপটা সৃষ্টি না করলে বোধহয় ভালো হতো, তাই না? কিন্তু সত্যি সত্যি পৃথিবীতে যদি বিষাক্ত সাপ না থাকে মানুষ কি বাঁচবে? মানুষ বাঁচবে না। পৃথিবীতে যদি ভয়ঙ্কর ভয়ঙ্কর বিষাক্ত সাপগুলো যদি পৃথিবীতে না বাঁচে, মানুষ বাঁচবে না। বাঘে মানুষ ধরে খায়, তো মনে হতেই পারে জঙ্গলে যদি আল্লাহ বাঘ সৃষ্টি না করতেন তাহলে বোধহয় আমার চাচাটা বাঘের পেটে যেত না। কিন্তু বাঘে খায় একটা মানুষ, কিন্তু বাঘে উপকার করে লক্ষ লক্ষ মানুষের, সেটা আমরা কখনো বোঝার চেষ্টা করিনি। তো এই সৃষ্টি জগতের ভিতরে যা কিছু আছে সমস্ত সৃষ্টি অবশ্য অবশ্যই এ জগতের জন্য অত্যন্ত কল্যাণকর। হয়তো বলবেন শুয়োরের বাচ্চাটার কি দরকার ছিল, শুয়োরের বাচ্চা শুয়োর শুয়োর, সে বাচ্চা শুয়োর আর বড় শুয়োর, পৃথিবীতে ওটার কি দরকার নেই? মাথা এবার থেমে গেছে। শুয়োরের দরকার হ্যাঁ আছে। শুয়োরের গোস্ত খাওয়া হারাম, খাওয়া হারাম। কুকুরের গোস্ত খাওয়া হারাম, কিন্তু কুকুর উপকার করে না? কুকুর প্রচুর উপকার করে। তো যার কাছ থেকে আল্লাহ যেমন উপকার নেওয়ার পদ্ধতি দিয়েছে, সেই প্রাণী আমাদের তেমন উপকার করে। কেঁচো কি খাওয়া যায়? কেঁচো খাওয়া যায়? কেঁচো খাওয়া, কিন্তু চাষিবাসী মানুষের জন্য কেঁচো একটু উপকারী, খুব উপকারী প্রাণী, খুব উপকারী প্রাণী। অতিরিক্ত সার বিষ পয়জন ব্যবহার করার কারণে মাটিতে কেঁচোর পরিমাণটাও কমে গেছে। বিষাক্ত পয়জন ব্যবহার করলে ওরা মরে যায়। কেঁচোর কাজই হলো নিচের মাটি উপরে তুলে দেওয়া। এতে হয় কি, ওই মাটিগুলোতে জৈবিক ক্ষমতা অনেক অনেক বেশি থাকে, অনেক বেশি থাকে। তো কেঁচো একটা উপকারী প্রাণী, কিন্তু খাওয়া হারাম। শুয়োর একটা উপকারী প্রাণী, কিন্তু খাওয়া হারাম। আমি বললে এক্ষুনি চড়াত করে উঠবে। শুয়োরের কিছু দেহের অংশ থেকে এমন কঠিন রোগের ঔষধ তৈরি হয় যা মানুষের জন্য জীবনদায়ী ঔষধ হিসেবে কাজে লাগে। মৌমাছি কামড়ালি না বিরাট জ্বালা করে, আর মনে হয় দেশের মৌচাকগুলো আগুন ধরিয়ে দিলে ভালো হয়, যখন কামড়ায় জ্বালা করে। কিন্তু মৌমাছি আপনার কত বড় বন্ধু, এটা আপনার হয়তো পড়া হয়নি। আমি বলছি আপনি একটা বারের জন্য আল্লাহর এই জগৎটাকে নিয়ে ভাবতে শিখুন। জগৎকে নিয়ে গরু না ভাবতে পারে, ছাগল না ভাবতে পারে, হাঁস মুরগি না ভাবতে পারে, উট ভেড়া দুম্বা তারা দুনিয়াকে নিয়ে না ভাবতে পারে, কিন্তু মানুষকে তো আল্লাহ আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন। এই মানুষ কেন খোদার সৃষ্টিকে নিয়ে ভাববে না? কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দিনের অর্ধেক টাইম যায় খৈনি ডলতি ডলতি, তো খোদার দুনিয়া নিয়ে ভাববো কখন? খোদার দুনিয়া জগৎটা নিয়ে ভাবার টাইম আমাদের নেই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার করে বলেছেন, আফা হাসিবিতুম আন্নামা খালাকনাকুম আবাসা, এই পৃথিবীর মনুষ্য জাতি, আমি আল্লাহ তোমাদিগের কাছে জানতে চাইছি, তোমাদের কাছে জিজ্ঞেস করছি, আফা হাসিবিতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি এটাই ধারণা করেছো যে আমি আল্লাহ বিনা কারণে অপ্রয়োজনীয় উদ্দেশ্যবিহীনভাবেই তোমাদিগকে সৃষ্টি করেছি? না রে বান্দা, না না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্দেশ্যবিহীনভাবে সৃষ্টি করিনি, বিনা কারণে তোমাদের সৃষ্টি করিনি। গোটা সৃষ্টি জগতের ভিতরে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন কোনোটাই তো আল্লাহ বিনা কারণে সৃষ্টি করেননি। তাহলে মানুষ হলো সৃষ্টি জগতের সেরা। সৃষ্টি জগতের ভিতরে যাকে সেরা প্রাণীর মর্যাদা আল্লাহ দিয়েছে, সেই সেরা প্রাণী কখনো বিনা কারণে হতে পারে না। কুকুর, বিড়াল, হাঁস, মুরগি, গরু, ছাগল, বাঘ, সিংহ, হাঙর, কুমির, ডলফিন, এরা যদি বিনা কারণে সৃষ্টি না হয়, তা আমাকে তো আল্লাহ সৃষ্টি জগতের বাদশা বানিয়েছেন। মানুষ মানুষ সৃষ্টি জগতের রাজা। প্রত্যেকটা মানুষ গোটা প্রাণী জগতের কাছে এদের রাজার মতো মর্যাদা। দেখুন, প্রাণী জগতে যা যা আছে সবার উপরে কিন্তু মাতব্বরি ফলাচ্ছে, সবার উপরে মাতব্বরি ফলাচ্ছে। কোনো প্রাণী কখনো আমার বিরুদ্ধে কোর্টে থানায় মামলা দায়ের করেনি। ইচ্ছা হলো দামড়া গরুটাতে নাঙল চষে নিলেন, মনে হলো বয়স হয়ে গেছে কোরবানি করে জবাই করে খেয়ে এলেই খেয়ে নিলেন। ওই গরুর বাপ মা বা ছেলে পিলে কেউ আপনার বিরুদ্ধে কেস করেছে? কেস করেনি। হাঁস মুরগি যখন যা মনে করছেন তাই তো খাচ্ছেন, যা মনে করছেন। ইচ্ছা করছেন তো মাটিতে গর্ত করে আগুন জ্বালাচ্ছেন চুলো, আবার ইচ্ছা করলেন তো বড় গর্ত করে মাছ চাষ হবে পুকুর। ইচ্ছা করলেন তো গাছের ফল খেয়ে বেশ আরাম হচ্ছে, ফলটা হয়ে গেল ধর বেঁচে দে, কাঠকুটনে চুলে জাল দিলেন, ঘরের দরজা জানলা করলেন। এই যে জগৎটাকে আপনি আপনার খোশ মেজাজে কাজে লাগাচ্ছেন, কোনোদিন জগতের কেউ আপনার সঙ্গে বিরোধিতা করেছে? হ্যাঁ, আমার জমিতে আম গাছ কাটতে গেলে কাটতে আসলে আমি তো ছেড়ে দেবো না, এটা আলাদা প্রশ্ন। কিন্তু জগৎ সংসারে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন সমস্ত জায়গায় আপনি স্বাধীনভাবে মাতব্বরি করছেন। এবং এই মাতব্বরি করার পাওয়ারটা কার দেওয়া?